একদম সহজ করে খাসির মাংস দিয়ে চাপের রেসিপি নিয়ে আসছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো ভিডিওটা না টেনে দেখেন, ইনশাল্লাহ আমার মতন করে বানালে পারফেক্ট একটা চাপ হবে। তো আমি এখানে আধা কেজির মতন খাসির মাংস নিয়ে নিয়েছি। তো এটা যেহেতু আমার কোরবানির মাংস ছিল, আসলে চাপ বানানোর জন্য বড় বড় পিস হলে সুবিধা হয়। তো আমি ফার্স্টে মাংসটা ভালো করে ধুয়ে তারপরে এভাবে ছেঁচে নিচ্ছি। পাতলা যত হবে ততই কিন্তু সুবিধা হবে। এখানে সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আমি সব কিছু দুই চামচ করে নিয়েছি, আন্দাজ করে নিলেও হবে। তো এখানে আমি এটা নিয়ে নিলাম। মশলাটা এখন সম্পূর্ণভাবে রেডি করে নিচ্ছি। এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো নিয়েছি, এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম, এখানে এক চা চামচ জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম, এখানে এক চা চামচ গরম মশলা অ্যাড করে দিলাম, সাথে আমি আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, স্বাদ মতন লবণটা দিলাম। এখানে আমি আধা কাপের মতন টক দই দিয়েছি। তো এটা এখন ভালো করে মিক্সড করে নিব। মশলাটা যত ভালো করে মিক্সড করবেন ততই কিন্তু মশলার উপরেই কিন্তু চাপটা মজাটা নির্ভর করবে। তো এখানে আমি সিরকা দিয়ে দিলাম এক কাপ। সিরকা আবার কেউ ভিনেগারও বলতে পারেন, আর ভিনেগারটা না দিলে ইচ্ছা করলে এক পিস লেবু দিয়ে দিতে পারেন চিপে। এখন মশলাটা ভালো করে ম্যারিনেট করে এখন মাংসটা অ্যাড করে দিব। তো মাংসটা দিয়ে ভালো করে এটা মাখাবেন যেন মাংসের গায়ে ভালো করে মশলাটা ঢুকে। মশলাটাই কিন্তু মেন, বারবারই আমি বলতেছি, মশলাটা যত ভালো করে ঢুকবে মাংসের চাপটা কিন্তু বড় টেস্টি হবে। তো এখানে আমি এখন কিছুটা সরষের তেল অ্যাড করে দিব। আর কেউ যদি চামচ দিয়ে না করতে চান হাত দিয়ে ভালো করে মাখবেন যেন মাংসের গায়ে গায়ে ভালো করে মশলাটা ঢুকে, কারণ মশলাটা যত ভালো ঢুকবে চাপটা কিন্তু পরে বেশি খেতে টেস্টি লাগবে। মশলাটাই কিন্তু সব কিছুর কিন্তু মশলাগুলোই মেন থাকে। তো এখানে আমি এখন কিছুটা সরষের তেল অ্যাড করে রেখে দেবো আধা ঘন্টা। আর কেউ যদি আধা ঘন্টা না রাখতে চান তাহলে কিছুটা পেঁপে বেটে দিবেন। পেঁপে বেটে দিলে রাখতে হয় না, সাথে সাথে করে ফেললে সিদ্ধ হয়ে যায়। তো এটা আমি আধা ঘন্টা রেস্টে রেখে তারপর আমি চলে আসছি আবার ফ্রাই প্যানে। আমি কিছুটা সরষের তেল বসিয়ে সরষের তেলটা গরম হলে তারপর আমি চাপগুলো এক এক করে দিয়ে দেবো। তো এটা আমার ভাজ থেকে পাঁচ থেকে ছয় মিনিট লাগছে, যেহেতু আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। আর চাপগুলো তো দেখলেনই অনেক পাতলা ছিল, আর ভিনেগারের কারণেও দেখবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু টক দই আছে, পাশে আমি কিছুটা লুচি করে নিব। এগুলোর সাথে লুচি পরোটাই বেশি ভালো লাগে। তো আজকে আমি রুটি করে নিলাম, দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো লুচি বানাই সেটার রেসিপি দেওয়ার কিছু নাই, লুচিতে সবাই সাধারণত কম বেশি পারে, তো এই জন্য আর দিলাম না, লুচিগুলোই জাস্ট দেখালাম। তো আমার এখানে অনেকগুলো লুচি ভেজে নিয়েছি, পাশে আমার এগুলো হয়ে যাচ্ছে। তো এটা আমি আবার এপিট উপিট করে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পরেই কিন্তু আসছি লাড়তে।
তো কালারটা কেন কিন্তু অবশ্যই যেন একটু পোড়া পোড়া হয়, আর চাপ কিন্তু মানেই হচ্ছে একটু পোড়া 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 স্মেলটা আসলে ভালোই লাগে। আর কারোর বাসায় যদি কয়লা থাকে তো অবশ্যই কয়লাটাও ইউজ করতে পারেন। আর এখানে আমার একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে বেসনটা মশলার ভিতরে দিলে খুবই ভালো হতো, তো আমার বেসন ছিল না, এই জন্য আমি এভাবে করে ফেললাম। তো আমার এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, একবার হলো বানিয়ে ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে। এভাবে চা বিকালের একটা নাস্তা হয়ে যায়। তো খুবই আমি হয়েছে খেতে। আর দেখেন লুচিগুলো খুবই সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো আমি আবার এই ধরনের নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আর দেখেন আমার এটা কতটা সফট হয়েছে। তো আবার খুব সহজ পদ্ধতিতে দেখানো যায় এমন কোনো নিউ নতুন রেসিপি নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, আমার পাশে সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।